হ্যালো আসসালামু আলাইকুম। এই ব্যাগটার সাইজ থাকতেছে লম্বা 11 ইঞ্চি, হাইট পাবেন আপনারা 8 ইঞ্চি। খুবই সুন্দর ডাবল স্টাইলের একটা ব্যাগ। আচ্ছা, এই ব্যাগটার কালার পাচ্ছেন চারটা, দেখিয়ে দিচ্ছি। একটা কালার পাচ্ছেন খুবই সফট এবং 3 চেম্বারের একটা কালার পাচ্ছেন। ওকে, দেখে নেন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ফটোশট আছে, খুবই সুন্দর র্যান্ডম এরকম রিবন পেয়ে যাবেন। রিবনের রংটা কিন্তু র্যান্ডম হবে, তাই যে কালার যেটাই পান না কেন ব্যাগের সাথে কিন্তু দেখতে সুন্দরই লাগবে। এটা কালার, এটা হচ্ছে আপনাদের ব্রাউন কালারের মধ্যে। এরপরে এটার মধ্যে পাবেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর পাউচ স্টাইলের, সাইজটাও বেশ সুন্দর মিডিয়াম সাইজের মধ্যে। যারা রেগুলার ইউজ করার জন্য একটা মিডিয়াম সাইজের ব্যাগ চাচ্ছেন এটা নেবেন। যারা লাইট কালার পছন্দ করেন, দেখেন এই কালারটাও আসছে খাকি কালারের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু অনেকটা নুড টাইপের কালার। ওই যে নুড কালার চান না অনেকে স্কিন টোনের সাথে ম্যাচিং করে নিতে চান, তাদের জন্য এই কালারটা। আরেকটা কালার আছে ডিপ কালার, এই দেখেন এটা। হ্যাঁ, এটা হচ্ছে চকলেট কালার বলতে পারেন বা মিল্ক কফি কালারও বলতে পারেন, ঠিক আছে? খুবই সুন্দর। রিবনের কালারটা কিন্তু র্যান্ডম, কিন্তু যেটাই যাক আপনার ব্যাগের সাথে মানে ব্যাগের ডিজাইনটা ফুটবে। ওকে, আচ্ছা ব্যাগের একটু লুকিংটা আমি দেখাই। এটা হচ্ছে আপনারা এভাবে হাতে নিয়ে ইউজ করতে পারতেছেন, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। ওকে, এভাবে নিতে পারবেন। তারপরে আপনারা এভাবে রিস্টে নিতে পারেন, এই যে এভাবে করে রিস্টও নিয়ে ইউজ করতে পারবেন। ওকে, তারপরে ব্ল্যাকটা দেখাই, এই দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালারই ভালো লাগবে। যেটা পছন্দ নিয়ে নেবেন। এগুলোর প্রাইসটা কিন্তু অনেক অনেক রিজনেবল, অনেক রিজনেবল, আপনারা কল্পনাও করতে পারবেন না। এই দেখেন এর একটা কালার। ওকে, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন। আচ্ছা, ব্যাগের ভিতরের অপশনটাতে আসি। ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সফট, আমি একটু পরে খুলে দেখাই, তাহলে আপনার সফটনেসটা বুঝতে পারবেন। এই দেখেন ভিতরে এক্সট্রা করে প্রত্যেকটার সাথে একটা করে এরকম লং বেল্ট থাকবে। দেখেন লং বেল্টের হুক দেখছেন কি প্রিমিয়াম, ওয়াও, দেখে ভালো লাগে। এগুলো যখন দেখি ভালো লাগে, কারণ এতটা রিজনেবল প্রাইসে যখন এতটা প্রিমিয়াম কোয়ালিটি দেয় তখন আসলেই ভালো লাগে। এই যে দেখেন ভিতরে স্পেস কিন্তু অনেক অনেক। এই দেখেন এটা হচ্ছে মেন চেম্বার। আবার মেন চেম্বারটার ভিতরে এখানে একটা চেন পকেট, এখানে ওপেন পকেট। আর ভিতরে চেনটা দেখছেন কত উন্নত মানের। আবার এখানে দেখেন এই একটা চেম্বার বাইরের দিকে, এগুলা কুইক অ্যাক্সেস চেম্বার। আবার এগুলো চাইলে এভাবে এই যে এটা দিয়ে লক করে রাখতে পারবেন। হ্যাঁ, এই একটা চেম্বার, মোট তিনটা চেম্বারের ব্যাগ দেখছেন। এই যে এটার মধ্যে হাফ লিটারের পানির বোতল ভাই ইজিলি আসবে, এটা আসলে কোনো কোয়েশ্চেনই না। আপনারা বরং এই ধরনের এই যে হ্যান্ডবুক ইজিলি ভিতরে ঢোকাতে পারবেন। ওকে, আমার মনে হয় কি হ্যান্ডবুক না, মানে ফুল সাইজের বই আসবে। এই যে এরকম একটা ভার্সিটির বই মনে হয় আসতে পারে, আমার আইডিয়া নেই। এই দেখেন আসছে, আসছে কিনা বলেন, এসে পড়ছে। তাইলে বুঝেন যে স্পেসটা কত। এই দেখেন কি সুন্দর ব্যাগটা। যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা করবেন। আর এই ব্যাগগুলোর প্রাইস কিন্তু এই যে আগে একটা আমাদের ছিল, এই যে এই মডেলটা এটা তো অনেকে দেখছেন, এটার প্রাইস ছিল একটু বেশি, ঠিক আছে? আপনাদের জন্য একদম সেম সেম, বরঞ্চ এটা আমার কাছে একটু বেশি ভালো লাগতেছে, মানে এটার যে finishing, ribbon plus quality overall, এটার প্রাইসটা কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এক্সাক্ট প্রাইসটা জানতে আমাদের ইনবক্স করবেন কিংবা আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন। যে কালারটা পছন্দ হবে ফটাফট অর্ডার করবেন, দেরি করলে কিন্তু এগুলো মিস হয়ে যাবে। তাড়াতাড়ি অর্ডারটা করতে হবে। এগুলো বেস্ট প্রাইস, মানে এগুলো হচ্ছে বেস্ট ডিলের ব্যাগ বলতে পারেন। মানে এত রিজনেবল প্রাইসে, এত কম প্রাইসে, এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ আসলে কল্পনা করা যায় না।